আমার মুরব্বী বাবারা যারা আছেন পর্দার আড়াল থেকে মা বোনা যারা শুনছেন মাগো আপনারা তো দিন ধর্ম সম্পর্কে অনেক বেশি আবেগ প্রবল পুরুষরে ওয়াজ শোনাইতে যতটা কষ্ট মা বোনদেরকে ওয়াজ শোনাইতে কিন্তু এত কষ্ট না পুরুষরা একটা বয়ান বুঝতে যত সময় নেয় মা কিন্তু বয়ান বুঝতে এত সময় নেয় না তারা খুব সহজে স্বল্প সময়ে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানগুলো বুঝার সক্ষমতা রাখে আল্লাহ তাআলা তাদেরকে এই ক্ষমতা টুকু দিয়েছেন মা আপনাদেরকে অনুরোধ করি আপনার শাশুড়ি আপনি যদি আপনার শ্বশুর আর আপনার শাশুড়িকে আপনার নিজের মায়ের মতো খেদমত করেন আপনার স্বামী আপনার মাকে আপনার বাবাকে নিজের মায়ের মতো সম্মান করুন ঠিক কিনা বলে মাগো স্বামীর অবাধ্য না মা সন্তান গুলাকে দিনদার বানান যাই কিছু বানান না কেন আর্কিটেকচার বানান ইঞ্জিনিয়ার বানান যাই বানান কিন্তু দিনদার বানান দিনদার আগে বানান ইঞ্জিনিয়ার না বানাইলে কবর হিসাব নিত না দিনদার না বানাইলে হাসর হিসাব দিত সন্তানগুলাকে কিভাবে মানুষ করেছ হিসাব দিতে হবে হিসাব দিতে হবে এমন একটা জীবন তৈয়ার করেন ভাই এমন একটা জীবন তৈয়ার করেন বাবা এমন একটা জীবন তৈয়ার করেন আমার মা আমার বোনেরা অনুরোধ করি দুইটা হাত করে আজকে আসার সময় ঢাকায় উত্তরা হাউস বিল্ডিং পার হয়ে এয়ারপোর্টে আসবো এই জায়গার মধ্যে একটা ছেলে মোটরসাইকেল আমাকে ফলাফায় তো মোটর সাইকেলের উপরে উঠলে মনে হয় আজরাইলের চড়ছে তাই না

আমার গাড়ি দাঁড়ার ভিডিও হইছে তে এই কান নিতে কান নিতে যায় আরেক বেড়ারে ফালায় দেয়ান তেজে পড়ছে তারও হতে হইছে কিন্তু যে বেড়ারে গিয়া লাগায় দিছে হে বেড়াল মনে পাউই গিয়ে গেছে কারা ছিল দুইজন দোনোজন পড়ছে একজন তো পাউই মাটিতে ফেলতে পারতেছে পারতেছেনা লাগলে লাগলে হাঁটতেছে আরেকজন হেতারে দছে ঠিক কইলি কি কামলা মোটরসাইকেল চালাও যে যুবক ভераছ অনুরোধ করি ভাই এটা তোমার প্রয়োজনের জিনিস এটা ফ্যাশন করার জিনিস না তবে গাড়ি একটা শখ তুমি যদি কো যে হুজুর আপনার কি শখ নাই গাড়ি সম্পর্কে আমার শখ তোমার চেয়ে বেশি ভাই তোমার চাইতে বেশি তবে হ্যাঁ আমি এটা শখ করব এটারে সাজাবো আমি চলবো নিয়ন্ত্রণের মধ্যে আমি কেউ অ্যাক্সিডেন্ট করতাম না আমারে এই করে দেয় প্রত্যেক বছর প্রত্যেক বছর একবার দুইবার এটা হয় প্রত্যেক বছর গতবার হইছে গতবার হইছে তার আগের বার হইছে হ্যাঁ এখন কথা হলো আমি ভালো হওয়ার চেষ্টা করলে কি হয় আমার আরেকজন একজন অ্যাক্সিডেন্ট করলে অন্তত আমি আমার ক্ষতিটা পরিমাণ একটু কম হয় কিন্তু আমি যদি একজন অ্যাক্সিডেন্ট করে দিই ক্ষতিটা বেশি হবে একদিকে যেমন আমার ক্ষতি আমার গাড়ির ক্ষতি আর একদিকে যারা অ্যাক্সিডেন্ট করলাম হ্যার ক্ষতি হ্যার ক্ষতি পূরণ হতো আমার আর তোমার যদি নিরাপত্তার দিক চিন্তা করো আমার ভাই অনুরোধ করি বহু যুবক মোটরসাইকেলে ইন্তেকাল করেছে বহু যুবকের মৃত্যুর কারণ হয়েছে মোটরসাইকেল সাইকেল কুমিল্লাতে গত কয়েক বছর আগে কুমিল্লা ক্যান্টনমেন্টে স্বামী মেম্বার না যেন একজন মেম্বার ছিলেন ওই মেম্বার সাহেবের বাড়িতে একটা মাহফিল আসছিলাম কয়েক বছর আগে যেদিন মাহফিল আসছি তার এক সপ্তাহ আগে ওই এলাকারই দুই ভাই একসাথে ঢাকায় গেছে মোটরসাইকেল কিনতে অনেক দিনের শখ বাপ বিদেশ থাকে না কোথায় যেন থাকে তারা টাকা দিছে অনেক দিনে সব টাকা জমায় দুই ভাই একসাথে ঢাকা গেছে মোটর সাইকেল কিনে মোটর সাইকেল নিয়ে ঢাকা থেকে আইসা ক্যান্টনমেন্টে অ্যাক্সিডেন্ট করে দুই ভাই স্পট ডেড মোটর সাইকেল নিয়ে বাড়িতে আসতে পারে এটা আমি খবর পাইছি আপনাদের কাছে আছে সত্যতা আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন এটা কয়েক বছর আগের ঘটনা হ্যাঁ তিন বছর আগে এই তো আমার ভাই তিন বছর আগের ঘটনা দুই ভাই ছিল না আপন দুই ভাই

ফালতু সার্টিফিকেট লয়ে গুরু মিয়া তোমার হুন্ডার ফিসি উঠোনের আগে আরো কতজনের হুন্ডার ফিসি উঠছে তুমি কবর আছে তোমার মিয়া ঠিক কি না বলেন তুমি হুন্ডার তোমার হুন্ডার ফিসি দিয়ে বেড়িয়ে কোন রকমে বইয়া থাকে আর তুমি যে সাই সাই করে চালাও এবিডি যে ফড়িয়া যায় না একবারও চিন্তা করে না বলে এবিডি তো অভ্যাস আছে হুন্ডা তুডুলে এবিডি তো অভ্যাস ঠিক কি না বলেন নাইলে মেয়ে মানুষ মোটরসাইকেলে উঠতে তো ডরাইবো যে আল্লাহ এটা লয়ে ফড়িয়া নি জায়গা

এ মাgte আছে আবার সিরে নিবাইর করে সিরুনি বাইর করে সুল বাতাসে উড়তেই আছে বাদাম বাদাম উড়াইতে আছে উফ উফ হুন্ডা হে ফুটের বাফের তেল হে ফুতের তাইয়ে হুদাই ঘুরে আর আমার যুবক ভাইয়েরা এ ব্যদদপ লিয়া গিয়া গিয়া ফুসকা দوانه খাড়ায় আর পকড়ের টিয়া আড়ি শেষ কে এগুলি করো না ভাই হারাম হারাম একটা কথা বলি একটু মনোযোগ দিয়ে সবাই আমার যুবক ভাই যারা ক্যারিয়ার মাত্র তৈরি করতেছো বা পড়াশোনা করতেছো বা দুনিয়াতে আস্তে আস্তে নিজে দাঁড়াইতেছ আর কি নিজের ব্যক্তিত্ব নিয়ে দাঁড়াবা একটা কথা বলি এখানে এমন কোন একজন যুবক নাই যে স্বাবলম্বী হইতে চাও না এমন একজন যুবক কিন্তু নাই সবাই চাও যে আমি বৈধভাবে অনেক সম্পদের মালিক হব অনেক টাকা রোজগার করব। এই আশা প্রত্যেক ব্যক্তির আছে প্রত্যেক ব্যক্তির আছে। একটা জিনিস এই বৈধ রোজগারের পথ আর হইল জিনার পথ এটা দুইটা দুই রাস্তা আমার যুবক ভাই একটু মনোযোগ দিয়ে কথাটা অন্তরে গাই থানাও বৈধ রোজগারের রাস্তা আর হলো জিনার রাস্তা দুইটা দুই পথ তুমি জিনার পথ ধরলে কোনোদিন স্বাবলম্বী হতে পারবো না এটা বাস্তবতার কথা বলছি এবং কোরআন শুননা তাই বলে জীবনে তুমি যদি জিনার পথে থাকো কোনো তুমি স্বাবলম্বী হতে পারবো না তুমি হাজার কোটি টাকা ইনকাম করবা একদিকে পাঁচ হাজার কোটি টাকা বাইরে যাবে গাড়ি দিয়ে দশ টাকা ইনকাম করবা বিশ টাকা বের হয়ে যাবে তুমি দশ টাকা ঋণ থাকবা অল টাইম জেনার পথ আর সচ্ছলতার পথ এক পথ না জেনাকার কারে কয় চোখের জেনা আছে কাদের জেনা আছে মুখের জেনা আছে জ্ঞানের জেনা আছে অন্তরের জেনা আছে হাতে পায়ের জেনা আছে হজুর এগুলো কি সখে। দেখলেন কারে আমির হামজার রিকমেন্ডেবল নাই ঠিক আছে না আমির হামজা হুজুরে রিকমেন্ড করছে আবার কয়ে দিছে কি করতাম আল্লাহর নাম লয়ে চাইতাম ছায়ার কয় আল্লাহ আল্লাহ কুফুরি কুফুরি কুফুরি

এই তারার নিয়ে চিন্তা করছেন নিশ এত সুন্দর যদি আমাদের একটা বউ হইতো জ্ঞানের জিনা এই যে ব্যদদবাড়ির তারা তো বিধর্বি তাদের পোশাক আশাক চালচলন কিংবা ভিডিও টিডিও এগুলো তো আর ইসলামিক মাইন্ডের হয় না এগুলো দেখলে আপনার মনের মধ্যে জিনায় সুসুরি দিবে তখন আপনি মোবাইল এই ভিডিও থুই ফোন করে ৰাত বাৰটার পরে যখন সকলে ওরে সকলে ঘুমায়ারয় ৰয় যুৱক যুৱতী তখন মনের কথা কয় মোবাইল ফোন হাতে পায়া বর্তমানের নারী পড়ালেখা সাইরা দিছে মরার প্রেমে পড়ি সারা হাটা চিন্তায় থাকে রাত্রি গভীর কখন হয় প্রেমিক প্রেমিকা তখন মনের কথা কির দেশের যুব সমাজ খাইছে গো মোবাইল ফোনে দেশটা রসা তলে নিছে গো মোবাইল ফোনে তাই তো এখন মা বাবারা পড়লো ভীষণ টেনশনে ঠিক কিনা মা বাবারা ওনার টেনশন করে না অনফল যে মোবাইল কিনা দিয়ে টেনশন মুক্ত হয়ে যায় কিছুদিন পরে দেখে ঘর আছে বিছনা আছে কম্বলত তোল কুলবালির জিত নাই পুত্ত নাই ঠিক কিনা বলেন তারপরে পোলা মাইয়া জোয়ান বুড়া নাই বেদা বেদে নাই তিন বছরের পোলার হাতেও মোবাইল দেখতে পাই ঠিক কিনা তিন বছর তিন মাসের দ্বারে মোবাইলের ভিতরে গান না লাগাই দিলে লু তা খায় না ঠিক কিনা বলে পিঠার খায় না এদারে ফেট হলে আছে খেতির আম্মাজে সারা দিন ধরে গুদাইছে এখন এটাও ফেটতে লাগে ফেট আসিলাম দিকে কি লাগা না লাগে عليك حب ना বাস্তবতা শুনলে তো খারাপ লাগবে আইলো দেশে সিটিসেল বাংলা লিংক এটেল গ্রামীণ ফোন আর টেলিটক বিজয় রেঞ্জ স্টেল নিত্য নতুন আইছে ওয়্যারিদ সাত সমুদ্র পার হয়ে একজনের কাছে 13টা ছিল

একটু শাসনের অধিকার তো রাখি নাকি একটু অধিকার নিয়ে বললাম তোমার কি ভাই মোবাইলটা আব্বাই কিনা দিছে খালি শাঁস গুতাইলি দিলি আর মোবাইলের টাকা বললি ট্যাক্সে লয়ে গেল সরকারে আর কিছু লয়ে গেল আরেক বেডিয়ে তুই কি করলি করলি কি তুই যদিও হাসতে হাসতে কথাটা বলি কিন্তু এইবার বাস্তব সিরিয়াস কথাটা বলি তোমার জীবন থেকে তোমার hayat থেকে কিছু সময় তুমি খরচ করে দিছো আজরাইলের কাছে যদি এরকম এক 1000 পৃথিবীও আজরাইলের পদমে নিক্ষেপ করো আর বলো ওই যে সময়টা আমার প্রেমিকার সাথে 5 মিনিট কাটাইছিলাম 5 মিনিট অনলি 5 মিনিট সময় আমার দাও আমি এই মিনিট অন্তত আল্লাহর কাছে তওবা করা লই সময় দিবে না দিবে না দিবে এটা বিশ্বাস করেন তো ভাই সম নষ্ট হাদিসে মোবারকের মধ্যে নুর নবীর রহমান তুল্লি বলেন মুখারি শারীফের হাদিস দুনিয়ার মধ্যে যে যুবক যৌবন বয়স আল্লাহ রিবাদাতে কাঁটায় নবী বলেন ওই যুবকের আল্লাহ আর সে আজি মানে ছায়ায় ডান পাশে জায়গা দিবে সুমান দুনিয়ার মধ্যে যে যুবক কারো সাথে বন্ধুত্ব করে আল্লাহ সন্তুষ্টির জন্য দুশ্মনী করে আল্লাহ সন্তুষ্টির জন্য আমার নবী বলেন ওই যুবকেরও আমার আল্লাহ আর শে আজিমের ডান পাশে আরো জায়গা দিবে তিন নম্বরে নবী বলেন যে যুবকে কোন সম্ভ্রান্ত পরিবারের মেয়ে সুন্দরী নারী যেই যুবকে জেনার প্রস্তাব দেয় এই যুবক যদি ওই নারীর জেনার প্রস্তাবটা প্রত্যাখ্যান করে এক লাইন কথা বলে ইন্নী আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তোমার সাথে জেনা করলে হয়তো ফাইভ স্টার হোটেলে গিয়ে করতে পারবো দুনিয়ার মানুষ দেখবে না কিন্তু সব সময় যিনি দেখেন তিনি কে এই আল্লাহকে আমি ভয় করি এই কথা বলে যে ব্যক্তি সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের নারীর জিনার প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে পারবে নবী বলেন এই যুবককেও আমার আল্লাহর আরশ আযিমের ডান পাশে আরশের ছায়ায় জায়গা দিবে জোরে বলেন আল্লাহ তিনটা চান্স তোমারে দেখায় দিলাম তিনটা চান্স চারটা পথ যে যুবক ফজরের নামাজ আদায় করার পরে জোহরের নামাজ আদায় করবে এই নিয়ত করে মসজিদ থেকে বের হয় যেখানে থাকবে জামাতে নামাজ আদায় করবে এই নিয়ত যে যে যুবক অন্তরানিয়া মসজিদ থেকে বের হয় নবী বলেন এই যুবক রে আমার আল্লাহ আর শাজিমের ডান পাশে ছায়ার মধ্যে জায়গা দিবে সুবহানাল্লাহ ও যৌবন কালে আবাদত করিও আর সাজিমের টাইম পাশে ছায়ার মধ্যে জায়গা পাইবা তবে মর্যাদা হবে আমারে বসাইছেন এখানে কেউ যদি ইচ্ছা করে বসতে পারবেন ফ্লোরে কেউ যদি ইচ্ছা করেন বসতে পারবেন সামনে কেউ যদি ইচ্ছা করেন বসতে পারবেন প্যান্ডেলের বাইরে কেউ যদি ইচ্ছা করেন দাঁড়ায় থাকতে পারবেন প্যান্ডেলের বাইরে এখানে যার যার অবস্থান করবে আমার আল্লাহ ওই যুবকে আর জিমের ডান পাশে জায়গা দিবে সেই জায়গাটা যদি হয় চতুর্থতম সেই জায়গাটা যদি হয় চার নম্বর নবী বলেন এই যুবক যদি নামাজে ফজরের নামাজের পর জোহরের নামাজের জন্য অন্তর তা মসজিদ রেখে দেহটা বের হয়ে যায় যোহরের নামাজের পরে অন্তরটা আসরের নামাজের জন্য মসজিদ রেখে দেহটা নিয়ে বের হয়ে যায় মাগরিবের শান নামাজের জন্য যদি ঠিক একই কাজ করে আমার নবী বলেন এই উম্মতরা আল্লাহর সাজিমের ডান পাশে জায়গা দিবে মর্যাদা হবে তৃতীয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন যে যুবক যে যুবক কারো সাথে বন্ধুত্ব করে আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সঙ্গে दुश्मनी করে আল্লাহ সন্তুষ্টির জন্য এই যুবক এরও আমার আল্লাহ আরশাদিমে ডান পাশে জায়গা দিবে তিনটা গুমজার ভিতরে পাওয়া যাবে তার মর্যাদা হবে দ্বিতীয় নম্বর আমার নবী বলেন এক নম্বরে ওই যুবকের মর্যাদা আমার আল্লাহ দিবেন যে যুবক সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের নারীর জিনার ভয়ে প্রত্যাখ্যান করে এই যুবকের আমার আল্লাহ দিবেন একেবারে ফার্স্ট ক্লাস মর্যাদা চিৎকার দিয়া বলেন সুবাহান আল্লাহ আমার যুবক বাইরা রে দুইটা হাত জোর করে রে ভাই তোমার বাবা যেদিন এই দুনিয়ায় জন্ম গ্রহণ করেছিল তোমার বাবা আর জন্মদিনে বয়স ছিল দুনিয়ার হায়াতের বয়স একদিন তোমার দাদা যেদিন এই জমিনে জন্ম গ্রহণ করেছিল ভূবিষ্ট হয়েছিল তোমার দাদারও এই দুনিয়ার হায়াতের বয়স ছিল একদিন তুমি যেদিন দুনিয়ায় তোমার মায়ের গর্ভ থেকে জন্ম গ্রহণ করেছো সেদিন তোমারও হায়াতের বয়স হলো একদিন কিন্তু তুমি দেখো তোমার দাদা যেদিন মারা গেছে তোমার দাদার বাবা যেদিন মারা গেছে তোমার দাদার বাবার বয়স আর তোমার দাদার বয়স মিলেয়া দেখো তোমার বাবায় যদি মারা যায় থাকে তোমার দাদার বয়স আর তোমার বাবার বয়স মিলে দেখো জন্মদিনের দিন তোমার বাবার বয়স একদিন তোমার দাদার বয়স একদিন কিন্তু মৃত্যুর দিনে তোমার দাদার বয়সের সমান তোমার বাবার বয়স না তোমার মৃত্যুর দিনে তোমার বাবার সমান বয়স তোমার হবে কোনো গ্যারান্টি নাই তার চাইতে বেশিও হতে পারে কম হতে পারে আবার একেবারেও কম হতে পারে কথা বলেন ঠিক কিনা ওরে তিরিশ বছর বয়স তোমার ভাবছো মনে মনে ষাট বছরের বাবা থাকতে তুমি মরবা কেন নাই গ্যারান্টি সামনে তুমি বাঁচবে এক সেকেন্ড ও মাই ডিয়ার ফ্রেন্ড ওই বুঝি তো রাইল ও আরেন ঠিক কিনা আল্লাহ কই মৌত মানুষের ঘাড়ের সাহা রগের চাইতে আর কাছে আল্লাহু আকবার